শাবনামের যে, শাবনাম এদিকে তাকাও, তোমার যে হাজবেন্ড, তোমার হাজবেন্ডকে এইখানে মেরে ফেলা হবে।
এখনো বেঁচে আছে, এখনো বেঁচে আছে, আমি তো আন্দার জন্য রেডি।
হ্যাঁ, আর এই যে এরা মেরে ফেলবে।
চলে আয় সবাই।
কি ব্যাপার, তোমরা কারা? আমরা কারা একটু পরেই বুঝতে পারবি।
পেঁয়াজ টিয়াজ কেটে।
শাবনাম আজকে বিরাট কাজ করে ফেলেছে, পেঁয়াজ কেটেছে। হ্যাঁ, পেঁয়াজ কেটে কি বলছে, নকল পেঁয়াজ এটা, এটা পেঁয়াজ কাটলে চোখে ঝাল লাগছে না, নকল পেঁয়াজ। বাড়িতে কেটেছো না এই প্রথম কাটলা? কেটেছো?
আজকে যে ভিডিওটা হচ্ছে সেটা হচ্ছে গার্লফ্রেন্ড হলো ভাবী পার্ট টু। তো আপনারা তো জানেনই, যেটার জন্য আপনারা এতদিন অপেক্ষা করে আছেন, যেটা আপনারা কমেন্টে পুরো লোড করে দিয়েছেন যে পার্ট টু পার্ট টু, সেটার আজকে শুটিং চলছে। তো মিলন স্যার যে ভিডিওটা শ্যুটটা হচ্ছে সেটা অবশ্যই পাবলিক মানে অত্যন্ত দেখার জন্য কমেন্ট করেছে। বলুন সেই ভিডিওটা ইন্ট্রোটা দিন।
ভিডিওটা বলতে ভিডিওটার নাম ছিল গার্লফ্রেন্ড হলো ভাবী। ভিডিওটা আমাদের ফেলা হয়েছে। তো প্রচুর আমাদের কাছের মানুষ, ভালোবাসার মানুষ আপনারা যারা প্রচুর ভালোবাসা দিয়েছেন, ভিডিওটা সবাই দেখেছেন এবং আপনারা প্রত্যেকে কমেন্ট করেছেন দ্বিতীয় পার্ট দেওয়ার জন্য। তো বিশেষ কিছু কারণের জন্য আমরা দ্বিতীয় পার্ট রেডি করতে পেরেছিলাম না। তো আজকে আমাদের দ্বিতীয় পার্টের শুটিং শুরু হয়েছে। তো আপনারা অবশ্যই দেখবেন, ভীষণ ভালো লাগবে।
শাবনাম, তুমি শ্যুটটা করার জন্য পুরোপুরি রেডি তো? তো একটা লাইক। আর প্রীতি, তুমি রেডি তো নাকি? প্রীতি কি বুড়ো হয়ে গেছে নাকি? আরে যে কষ্টের জীবন, গার্লফ্রেন্ড হয়ে গেল ভাবি। টেনশন নাই, এই ভিডিও শ্যুটটাতে বা এই ভিডিওটাতে আপনারা দেখবেন, অত্যন্ত ভীষণ মজা পাবেন, দেখবেন। তো এই যে শ্যুটটা চালু হচ্ছে, তো শ্যুটটা চালু হওয়ার জন্য মিলন স্যার আমাদের শ্যুটটা বোঝাচ্ছেন যে কিভাবে কি করতে হবে। তো আপনারা শ্যুটটা আপনার ব্লগে দেখতে পাবেন, দেখতে থাকুন ব্লগটা, অবশ্যই দেখতে পাবেন। ক্লোজটা নিচ্ছে, ক্লোজের যে কথাবার্তাগুলো সেগুলো ক্লোজে নেওয়া হচ্ছে। মিলন স্যার সেগুলো বলে বলে দিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন সেগুলো।
শামীমের কি হয়েছে?
তো ক্লোজ নেওয়া হচ্ছে, এই যে আপনারা ক্লোজটা দেখতে পাচ্ছেন, ক্লোজটা আমাদের কিভাবে নেওয়া হয়।
ও বাইরে থেকে বাড়ি আসার পর কেমন কেমন লাগছে, সব সময় মন ভারী করে থাকে, আবার সব সময় ঘরে থাকে, বাইরে বেড়ায় না।
আর এই যে এখানে আমাদের অডিও বাজানোর জন্য রেডি।
এত বেলা হয়ে গেছে, এখনো খায়নি।
কি চলছে ভেতরে? তো হাতে কি দিয়েছো সব? মা, তো শুট বুঝে নেওয়া হয়ে গেছে? এই শুট সবার বুঝে নেওয়া হয়ে গেছে? মিলন স্যার কি বুঝালো বোঝা হয়ে গেছে কিভাবে কি করতে হবে? সব রেডি? একবারে ভুল হলে কি হবে? হুম, ভুল হলে পরে লাইক হবে। দেখি কেমন লাগছে ইরানিকে, কেমন লাগছে দেখি।
হ্যাঁ সেই হিরোইন লাগছে তা ঘরে। খুব আছে নাকি? হাই গাইস, সবাই কেমন আছে জিজ্ঞেস করো।
আপনারা সবাই ভালো আছেন তো?
আমি শশী কান্না করবে সেই শুটটা হবে।
ঠিক আছে, তুমি বাইরে যাও, আমি আসছি।
আর এখানে সব রেডি হচ্ছে জিনিসটা যে কি হবে কি হবে। আর এই যে এই ঘরে আছেন অসীম, আরো অনেকে আছে, শাবনা মানে আরো অনেকে আছে, সব মজা করছে এই ঘরে। আপনাদেরকে আমরা ডাক্তার দেখাই, যে দেখুন ডাক্তার আমাদের রিঙ্কু ডাক্তার আইছে। অবশ্য টেনশন না, রিঙ্কু সব সব কিছুই জানে। তো রিঙ্কু, তুমি কি সব সবকিছু জানো আগে থেকে?
হ্যালো,
ও হচ্ছে নাকি এটা?
কিসের?
তা আমি তো দেখা জানি না, আমিও মাপবো পরে টাইম পেলে। এখন রিঙ্কুটা দেখিনি কেমন কি হচ্ছে। এই যে এরাও পালস মানে যেটা হয়েছে মেশিনটা, এরা মাপার জন্য এত করে রিকোয়েস্ট করছে। এই তোমাদের সবার মাপার ইচ্ছা নাকি ওটা? হবে না, হয় না, আমার জিনিস নাই বলতে পারবো না। ছাপাত্তর, ছাপাত্তর কত কত হয়? সাত ছয়, সাত ছয় ছাপাত্তর। আমি জানতাম না, জানলাম আমি। ঠিক আছে, আজকে আমি শিখে গেলাম। না না আমি শিখে গেলাম। না না ছাপাত্তর। এই যে দেখতে পাচ্ছেন অসীম রান্না করে আসলে, এখনই ভাত রান্না করলে তো অসীম নাকি তুমি প্রেশারে? আর এই যে এখন সবাইকে খুলে দিচ্ছে। কি হচ্ছে ওটা, ডাল না আলু?
আলু ড্রাইভার
বিরাট কাজ করে ফেলেছে, পেঁয়াজ কেটেছে। হ্যাঁ, পেঁয়াজ কেটে কি বলছে, নকল পেঁয়াজ এটা, এটা পেঁয়াজ কাটলে চোখে ঝাল লাগছে না, নকল পেঁয়াজ। বাড়িতে কেটেছো না এই প্রথম কাটলা? কেটেছো?
তো এখানে খাওয়ার যে শ্যুটটা সেটা চলবে, সেই জন্য সবাইকে বোঝানো হচ্ছে যে কিভাবে কি করতে হবে, এখানে চলছে। তো খাওয়ার শ্যুটটা চলবে, বলো কেমন লাগছে, বলো খাবে এখন?
আলু দিয়েছে নাকি?
দেও বৌমা দেও, শামীম খাসির মাংস খেতে ভালোবাসে।
থাক, আমি মাংস নিব না।
লে লে, তোর ভাবির হাতে রান্না খেয়ে দেখ কেমন হয়েছে। দেও, ও আবার বলবে নাকি লিবো? দেওর ভাবিতে ফ্রি মাইন্ডে কথা বলবে কি তা না, সব সময় লজ্জা লজ্জা ভাব।
তো শামীমের সেই কষ্টের সিনটা দেখুন। তো শাহিন বলো, শামীম শ্যুটটা করতে কেমন লাগলো বলো? সেই লাগলো।
তো এই যে অসীম মার্ডার হয়ে গেছে, তাই বলতে এসেছে। তো অসীমকে মার্ডার করা হয়েছে, কি কারণে সেটা জানতে পারবেন, আর কোথায় মার্ডার হয়েছে সেটাও আপনার ভ্লগে দেখতে পাবেন। তো আমরা চলে এসেছি এবার জঙ্গলের ভিতরে, জঙ্গলের ভিতরে না, রোডের সাইডে জঙ্গল মতো এরিয়ায়। তো এবার এই যে অসীম আছে, অসীমকে খুন করে ফেলা হবে। শাবনামের যে, শাবনামের দিকে দেখাও, তোমার যে হাজবেন্ড, তোমার হাজবেন্ডকে এইখানে মেরে ফেলা হবে।
এখনো বেঁচে আছে, এখনো বেঁচে আছে, আমি কান্দার জন্য রেডি।
হ্যাঁ, আর এই যে এরাই মেরে ফেলবে। আরে যে অসীম, তুমি এখনো বেঁচে আছো, একটু পরে মারা যাবে।
মার্ডার হবে তো এখনো মার্ডার হয়নি গো, আমি কাদার জন্য রেডি আছি।
হুম, আপনি অসীমের মা কান্নার জন্য রেডি থাকুন। আর ওই যে অসীম আসছে, বাইকে চড়ে আসবে, আর এরা ঘিরবে, দিয়ে মানে মার্ডারটা হবে।
চলে আয় সবাই।
কি ব্যাপার, তোমরা কারা? আমরা কারা একটু পরেই বুঝতে পারবি। এই ধর ওকে। এই ছাড়ো আমাকে, ছাড়ো, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
এইভাবে সবার কথাগুলো ক্লোজ নেওয়া হবে, আর অসীমকে ফেলে দেওয়াটাও ক্লোজ নেওয়া হবে, ওটা আপনাদেরকে দেখাবো কিভাবে ওদেরকে ফেলছে।
আমি টাকা পয়সা কিচ্ছু নিব না, আমাকে ছেড়ে দে।
দূর থেকে তো দেখলেন, ওটাও ক্লোজ নেওয়া হবে। তো এই যে শ্যুটটা চলছে, এবার এই সিঙ্গেল, সবারই সিঙ্গেল সিঙ্গেলটা নেওয়া হয়ে যাবে, তারপরে এখানকার শ্যুটটা শেষ, তারপর আরও আছে, আপনারা দেখতে পারেন, ব্লগটা দেখবেন।
শামিম, এইভাবে আর কান্দিস নি। এইভাবে লাশটিকে আর কতক্ষণ ফেলে রাখবি? দাফন কাফনের ব্যবস্থা করতে হবে। চ চ, ধর তুলিলি যায়।
তো এভাবে এবার আপনার এবার এই অসীমকে তুলবে, দেখুন।
আস্তে করে বসে দে, বসে দে, আস্তে করে বসে দে, আস্তে করে বসে দে।
এক দুই তিন চার পাঁচ ছজন মিলে একটা লাশ নিতে পারছে না।
আবার লিখতে হবে। এরকম করছে এরা, এরকম সামনে ধরেছে আর এরা ছেড়ে দিয়েছে, ইয়েতে হাতটা ভরবে।